সৃষ্টি পালনে লাগে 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 আসি ধরা ধামে, হাসি কান্না বয়ে বেড়া নীরবে নিথরে। সৃষ্টি পালনে লাগি আসি ধরা ধামে, হাসি কান্না বয়ে বেড়া নীরবে নিথরে। আখি ধারা বইদা এ ব্যথা বোঝাবো বলো কাহারে। আখি ধারা বইদা এ ব্যথা বোঝাবো বলো কাহারে। সৃষ্টি পালনে লাগি আসি ধরা হাসি কান্না বয়ে বেড়া নীরবে নিথরে। আখি ধারা বইদা এ ব্যথা বুঝাবো বলো কাহারে। আখি ধারা বইদা এ ব্যথা বুঝাবো বলো কাহারে। আখি ধারা বইদা এ ব্যথা বোঝা।
বলো কাহারে।
একি ঠাকুর, একি দেখিলাম আমি, সর্বদা যাহার থাকে হাস্যবদন, আজ কেন মলিন হলো? দুটি নয়নে আঁখি ধারা বইছে। বলো ঠাকুর বলো, ইহার কি বা কারণ?
লক্ষ্মী আমি যে অসহায়, আমি যে নিরূপায়।
ঠাকুর, বুঝিয়াছি ঠাকুর, বুঝিয়াছি। ভক্তের ভয়ে ভগবান কি লুকায় থাকে? আকুল আবেদনে ডাকেছে মনিবর, দর্শন দিয়া মনোবাঞ্ছা পূর্ণ করো তারে।
লক্ষ্মী মম নয়নে কেন বাড়ি ঝরছে জানো?
ঠাকুর বলো ঠাকুর বলো।
লক্ষ্মী সব জানিতে পারিবে যথাস্থানে গেলে।
না ঠাকুর না, শুনিব না কোনো কথা, যাইব আমি তব শনে, ব্যথা নাই দেব অষ্টবক্ষ মনির প্রাণে।
আকি ধারা এ ব্যথা বুঝাবো বল কাহারে। আখি ধারা বইরা এ ব্যথা বুঝাবো বল কাহারে। আখি ধারা বইরা এ ব্যথা বোঝাবো বলো কাহারে।
আমি ঋষি শ্রেষ্ঠ অষ্টবক্রমণি। ওগো ভগবান, বারোটা বছর তোমার লাগি তপস্যা করিয়াছি, তোমার কোমল চরণ দর্শনের লাগি একবার তুমি আমাকে দেখা দাও। ওগো অন্তর্যামী ভগবান, একবার তুমি আমাকে দেখা দাও। তোমার নাম স্মরণ নিলে পুণ্য সঞ্চয় হয়, তোমার নাম স্মরণ নিলে বোবার মুখে ভাষা ফিরে পায়, অন্ধ ফিরে পায় দৃষ্টি। তবে কেন তুমি আমাকে দেখা দেবে না? ওগো অন্তর্যামী ভগবান, কেন তুমি আমাকে দেখা দেবে না? যদি না তুমি আমাকে দেখা দাও, আমি ভক্ত হয়ে জানিব তোমার অভিশাপ।
শান্ত হও মনিব।
আসিয়াছ ওগো অন্তর্যামী ভগবান, তুমি আসিয়াছ। দাও দাও তোমার কোমল দুখানা চরণ আমাকে স্পর্শ করিতে দাও।
না না, এ হতে পারে না।
কেন হতে পারে না ঠাকুর, কেন হতে পারে না? তুমি তো ভক্তাধীন ভগবান, ভক্তের অধীন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণকারী। তুমি যদি না ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারো, তাহলে তুমি কিসের ভগবান?
আকো করিছ ক্রন্দন। মনিব,
ওগো ভক্তাধীন ভগবান,
তাই তো আসিয়াছি দিতে দর্শন, তাই তো আসিয়াছি দিতে দর্শন। আকুল আবেদনে
ওগো ভগবান, বারোটা লাগি বারোটা বছর তপস্যার লাগি জীবন আমার ধন্য। আজ তোমার কোমল চরণ আমি দর্শন পেয়েছি ভগবান। এ আমার কোটি জন্মের তপস্যার ফলে তোমার কোমল চরণ দর্শন পেয়েছি ভগবান। দাও ঠাকুর দুটি চরণ, ধন্য হবে মোর জীবন।
তব কেন এতই সংকোচ বল প্রভু হে নারায়ণ।
ওগো ভগবান, দাও ঠাকুর দুটি চরণ, ধন্য হবে মোর জীবন।
তব কেন এতই সংকোচ বল প্রভু হে নারায়ণ।
মোর চরণ পরশে হইবে যার মার, মোর চরণ পরশে হইবে যার মার, তাই তো কাঁদে মো মো মো। লক্ষ্মী
কৃপাময়,
তাই তো আসিয়াছি দিতে দর্শন, তাই তো আসিয়াছি দিতে দর্শন। আকুল আবেদনে। লক্ষ্মী আমার পরম ভক্ত অষ্টবক্রমণি, ও যে আমার চরণ স্পর্শ করতে চায়, ও যদি আমার চরণ স্পর্শ করে ও যে মারা যাবে।
করুণাময়, সে কি ঠাকুর?
ভক্ত যদি মারা যায় আমাকে কেউ ভগবান বলবে, কেউ পূজা করবে।
দর্শন দিয়াছে তোমারে, ফিরে যাও আপন আলয়ে।
ফিরব নায় গয় জননী, নিয়তি ডাকে বারে বারে।
মণিবর ফিরে যাও, মণিবর ফিরে যাও, দর্শন দিয়াছে তোমারে, ফিরে যাও আপন আলয়ে।
ফিরব নায় গয় জননী, নিয়তি ডাকে বারে বারে।
মহাদেব লেখে গান পূর্ণ হোক মনস্কাম, মহাদেব লেখে গান পূর্ণ হোক মনস্কাম, এ যে বিধি ও লিখো। মুনিব
ওগো ভক্তাধীন ভগবান,
লক্ষ্মী
দয়াময়
তাই তো আসিয়াছি দিতে দর্শন, তাই তো আসিয়াছি দিতে দর্শন, তাই তো আসিয়াছি দিতে দর্শন। ধন্য তুমি অষ্টবক্রমণি, তব সাধনায় সন্তুষ্ট আমি, তব সাধনা হইয়াছে পূরণ, তব স্মৃতি রয়ে যাবে স্বর্ণাক্ষরে পুরাণের পাতা।
কৃপাময়।
তাই তো আসিয়াছি দিতে দর্শন, তাই তো আসিয়াছি দিতে দর্শন, তাই তো আসিয়াছি দিতে দর্শন।
আবিদানি।